Hello guys, Lakshmi Chowdhury Moni's vlog and কুকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করছি। সেটার কিছু না, দুধ আর চিনি ঘরে থাকলে একটি উপকরণ তৈরি হয়ে যায়। চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
আমি ওভেনে একটা কড়াই আমি গরম করতে অলরেডি দিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। আমি পরিমাণ মতন ঘিটা দিয়ে দিয়েছি। এবার ঘিটা একটু গরম হলে এটা একটু নাড়িয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দেবো এক প্যাকেট দুধ। দিয়ে দিয়েছি দুধটাকে ঘিয়ের ভেতরে। এখানে কোনো জল ইউজ করবে না। এর ভেতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন 2-3টে এলাচ। দুধটা উতলে উতলে উঠছে, এটাকে ভালো করে নেড়ে দিতে হবে এর সঙ্গে। এবার আমি এই দুধের ভেতরে দিয়ে দেবো হচ্ছে 5 টাকা দামের যে আমুল দুধের প্যাকেটগুলো কিনতে পাওয়া যায়, গুঁড়ো দুধ, এই গুঁড়ো দুধগুলো আমি দিয়ে দেবো। এখানে 2 প্যাকেট মতন আমি দিয়ে দেবো। এই গুঁড়ো দুধগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই দুধের সাথে আস্তে আস্তে করে এটাকে মিশিয়ে নিতে হবে, আস্তে আস্তে করে জাল দিতে হবে। দুধটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে জাল দিলেই দুধগুলো গলে যাবে। একটি আঠালো টাইপের যখন হবে তখন আমি এর ভেতরে চিনিটা দেবো। এটাকে নাড়তে হবে কন্টিনিউ, নাহলে হচ্ছে লেগে যাবে, এটার সাথে মিশবে না, দলা দলা পেকে যাবে। এই জন্য এটাকে ভালো করে কন্টিনিউ নেড়ে যেতে হবে। এটাকে ভালো করে নাড়তে হবে। পরিমাণ মতন চিনি আর লবণ কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছি এটাকে শুধু এখন ফুটিয়ে যেতে হবে আর অনবরত নাড়তে হবে। এটা যতক্ষণ না টাইট হবে ততক্ষণ এটাকে অনবরত দুধটাকে নেড়ে যেতে হবে। দেখো দুধের কালারটা কিন্তু অনেকটা ঘিয়া ঘিয়া কালারের চলে এসছে। এখানে যদি অনেকে হলুদ ইউজ মানে হলুদ রং ইউজ করতে চাও করতে পারো, কিন্তু আমি এটা সাদাই রাখবো, এই জন্য আমি কোনো রং মেশাচ্ছি না। তো এটাকে অনবরত নেড়ে যেতে হবে, এটাকে থামালে কিন্তু হবে না, এটাকে অনবরত নেড়ে যেতে হবে। এটাকে টাইট আঠালো ভাব হবে, তারপরে আমি এটাকে নামাবো।
ওরা কীভাবে উতাল পাতাল করছে, এটাকে অনবরত নাড়তে নাড়তে দেখো অনেকটা এরকম হয়ে গেছে। এখনও এটাকে আরও ফোটাতে হবে। এমনি সব কিছু অলরেডি দেওয়া হয়ে গেছে পরিমাণ মতন, তোমরা এখানে চেক করে নেবে যা যেরকম চিনি লবণ ঠিকঠাক আছে কিনা। ব্যাস, আমার তো সব কিছু ঠিকঠাক আছে। এবার জাস্ট এটাকে একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর অনবরত এরকম নেড়েই যেতে হবে, না নাড়লে কিন্তু নিচে লেগে যাবে আর জিনিসটা পুড়ে পুড়ে যাবে আর দলা পেকে যাবে। এই জন্য এটাকে অনবরত নেড়ে যেতে হবে। বন্ধুরা, আমারটা অনেকটা টাইট হয়ে এসছে, একটু আরেকটু করবো, আর একটু টাইট করার পরে তারপর আমি নামিয়ে দেবো। কড়াইতে লেগে লেগে যাবে, এই জন্য নাড়িয়ে যেতে হবে অনবরত। আর মিষ্টি জিনিস যেহেতু চিনিটা দেওয়া হয়ে গেছে, এই জন্য আরও তাড়াতাড়ি লেগে যাচ্ছে। এটাকে তোমাকে খেয়াল রাখতে হবে, এটাকে সেই বুঝে নাড়িয়ে যেতে হবে কন্টিনিউ। দেখতে পাচ্ছ? আর একটু নাড়িয়ে টাইট করে নিলেই আমার হয়ে যাবে। ধোড়া দেখো আমার হয়ে গেছে, আঠালো মতন হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা থকথকে হয়েছে। আর অনবরত না নাড়লে দেখো সাইডে দেখতে পাচ্ছ লেগে যেত, লেগে গেছে অল্প অল্প। যাই হোক, আমি সেই জন্য এতটুকু মিষ্টি দিলে তেতে যায়, লেগে যায়, ঠিক আছে? এটাকে তোমাকে খেয়াল রাখতে হবে। এবার আমি একটু পাখাটাকে চালিয়ে দিয়েছি, এটা একটু গরম একটু ঠান্ডা হবে তখন এটাকে শেপ দিতে হবে, নাহলে একদম ঠান্ডা হয়ে গেলে এটা এমনি শক্ত হয়ে যাবে। এটাকে গরম গরম থাকতেই করতে হবে। যেমন নাড়ু পাকালে আমরা নাড়ুর যেমন গরম ভাবটা থেকে যেমন গোল পাকটা দিই, ঠিক সেরকমভাবে এটাকে করতে হবে। তো এটা একটু ঠান্ডা হয়ে নিক, তারপরে আমি এটাকে মানে ডিজাইনটা শেপটা দেবো। হাত দিয়ে এগুলোকে আমি অলরেডি গোল গোল করে থালাতে ঘি দিয়ে এগুলোকে বসিয়ে আমি এরকম চ্যাপটা করে দিয়েছি। এবার এতে আমি ডিজাইন দেবো। আমি একটা দেখো বোতলের মুটকি নিয়েছি, এটাকে আমি একটু ডিজাইন দেবো, একটু গোল করে দিলাম। এবার এটাকে আমি একটু ডিজাইন দিয়ে দেবো। একটা শেপ ওরকম দিয়েছি, এবারে সব কটাতে আমি আলাদা আলাদা করে শেপ দিয়ে দেবো।
আমি এক একটাতে এক এক রকমের ডিজাইন দিয়েছি, তোমরা তোমাদের মতন দিতে পারবে। এটা কালটা নিয়ে আমি এরকম করে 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 প্রথমে নরম তো উঠে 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 আসবে, এখানে শক্ত হয়ে গেলে কিন্তু ডিজাইনটা বসে পড়বে। এরকমভাবে প্রত্যেকটাতে তোমরা ডিজাইন করে নেবে নিজেদের পছন্দ মতন। আমি এখানে কাঁটাটা দিয়েই করছি, এইভাবে দিয়ে দিচ্ছি। এগুলো শক্ত হয়ে গেলে ডিজাইনটা বসে পড়বে, বুঝতে পারছো? তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা, এরকমভাবে বাইরে রেখে দেবে না, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবে। ফ্রিজে ঢুকিয়ে দিলে এটা পুরো শক্ত হয়ে যাবে। এটা শুকনো মিষ্টি, ঠিক আছে? খেতে খুব ভালো লাগবে।